আবার ওই কালো গিলাস দেখলে মদিনার ওই সবুজ গম্বুজ দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায় চোখ সুখ পাবে চোখের তৃপ্তি হবে দেখার মজা মিল আল্লাহ কোরআনে বলছে ইয়া সাধু মানে আছে আলাদা আল্লাহকে যদি জিজ্ঞেস করে বান্দা কেন আমি হজে যাব আল্লাহ বলে আইসা দেখো লিয়া সাধু সে যেন আইসা দেখো আইসো বান্দা আসো না আমার ঘরে আসো আমি দেখাবো কি পরিমাণ নিদর্শন দেখবা কদম কদম পরতে পরতে আমার নিদর্শন আমার ঘর দেখবা আমার কালো গিলাফ দেখবা হাজেরা হাজির দেখবা আমার ঘরের দরজা দেখবা মাকামে ইব্রাহিম দেখবা জমজম দেখবা সাফা মারোয়ায় ঘুরবা মিনায় যাবা আরাফায় যাবা মুজদালিফায় যাবা আমি তোমারে ঘুরাবো ঘুরাইতে ঘুরাইতে মাফ করে একদম মায়ের পেটে নতুন বাচ্চা বের হয় যেভাবে নিষ্পাপ বানায়